ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ আসন ঢাকা 10 আসনের নৌকা আমার হাতে তুলে দিয়েছেন এবং শুধু আমার হাতে তুলে দেন, তিনি পদ্মা নদীর মাঝির মতো সিনেমা প্রডিউসার, সেই তিতাস একটি নদীর নাম, বাংলাদেশের অসাধারণ কিছু ভালো ভালো সিনেমা, ব্যবসা সফল সিনেমা, পুরস্কারপ্রাপ্ত সিনেমা, যে সিনেমাগুলি বাংলাদেশকে সারা বিশ্বের দরবারে পরিচয় এনে দিয়েছে, সেরকম কিছু চলচ্চিত্র তিনি তৈরি করেছেন। তো সেই মাঝে যে আমি স্বপ্নেও ভাবিনি যে এই মানুষটা এরকম একটা দুর্বিষহ জীবনযাপন করছে। তখন থেকে আমার মনে হয়েছে যে আমি ফেরদৌস হয়েছি এই মানুষগুলোর জন্য, তা আমার পক্ষে যদি কিছু সম্ভব হয়, আমি যদি তাদের জন্য একটু করতে পারি, আমার কাছে আমার এই শিল্পী জীবন সার্থক হবে। তখনই কিন্তু আমি ডিসাইড করি যে আমি মাননীয় প্রধানমন্ত্রীর পাশে গিয়ে দাঁড়াবো, তাকে বলবো যে আমি আপনার সঙ্গে কাজ করতে চাই। এবং এই সাহস শক্তি সঞ্চয় করে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলেছি যে আমি আমার এই অঙ্গন থেকে প্রতিনিধিত্ব করতে চাই, আমি কাজ করব আমাদের এই শিল্পীদের জন্য, এই কলাকুশলীদের জন্য, আপনি আমাকে সেই সুযোগ করে দেন। ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ আসন ঢাকা 10 আসনের নৌকা আমার হাতে তুলে দিয়েছেন এবং শুধু আমার হাতে তুলে দেননি, আমার মাধ্যমে আমাদের পুরো চলচ্চিত্র, পুরো সাংস্কৃতিক অঙ্গনকে উনি ঋদ্ধ করেছেন। সবার পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে অসীম কৃতজ্ঞতা। আপনাদের সবার পাশে যেভাবে আমি সারা জীবন পেয়েছি, আমি বাকি জীবন আপনাদের সকলকে এভাবে পাশে চাই। বিশেষ করে সাংবাদিক বন্ধুরা, আপনারা যারা দাঁড়িয়েছেন এক একটি ক্যামেরা নিয়ে, এখন আবার প্ল্যাটফর্ম চেঞ্জ হয়ে গেছে, সাংবাদিকতার নতুন দিগন্ত, এক একটা যারা একটা মোবাইল নিয়েও একটা সাংবাদিক হওয়া যায়। সো আমি চাইবো যে আমরা প্রত্যেকে পজিটিভ ভাবে আমাদের চলচ্চিত্রকে তুলে ধরব। শুধুমাত্র ভিউ বাড়ানোর জন্য আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, শুধুমাত্র ভিউ বাড়ানোর জন্য আমরা কোনো কন্ট্রোভার্সিকে প্রশ্রয় দিয়ে সেটা নিয়েই আমরা শুধু অনুষ্ঠান বানাবো না, হয়তো এতে করে সাময়িকভাবে লাভবান হওয়া যায়। আজকে যদি আপনারা চলচ্চিত্রের কোনো শিল্পীর, কোনো কলাকুশলীর একটি নেগেটিভ ঘটনা নেগেটিভ ভাবে তুলে ধরেন,